আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. খাজা খেতে কম বেশি সবাই ভালোবাসেন, শুধু এ দেশেই নয় বরং পূর্ব ভারতের বিহার, উড়িষ্যা এমনকি পশ্চিমবঙ্গেও জনপ্রিয় স্ন্যাক্স। বিভিন্ন মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায় এই খাজা। এছাড়া বিভিন্ন মেলায় বিক্রি হয়ে থাকে। চাইলে ঘরেও কিন্তু খুব সহজে দোকানের মতো করে বানিয়ে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচের মতো সাদা তেল। এবার এই ময়দার সঙ্গে তেলটা কিন্তু একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে তেলটা মেশানো হয়ে গেলে এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা করে নিলাম। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো প্রায় পনেরো মিনিট পর ডোটা নিয়ে নিলাম। এবার এই ডো থেকে আমরা চারটা রুটি বানিয়ে নিব। তবে তার আগে ভালোভাবে কিছুক্ষণ ডোটাকে মথে নিতে হবে। তো আমি এখানে চারটা রুটির জন্য লেচি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এবার কর্নফ্লাওয়ার দিয়ে রুটিগুলোকে বেলে নিতে হবে। রুটিটা বেলার সময় কিন্তু এখানে ময়দা ব্যবহার করবেন না, অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। আর রুটিটা একদম পাতলা করে বেলে নিতে হবে। একটু বড় করে একেবারে পাতলা করে রুটিটা বেলে নিয়েছি আমি। এভাবে করে আমি সবগুলো রুটি বেলে নিলাম।
এবারে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এর মধ্যে আমি একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটিটার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা তেল। তেলটা দেওয়ার পর হাত দিয়ে ভালো মতো তেলটাকে ছড়িয়ে দিতে হবে। এরপর উপর থেকে দিয়ে দিতে হবে কিছু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকেও পুরোটা রুটির উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। খেয়াল রাখবেন রুটির কোনো অংশ যাতে বাদ না যায়। পুরোটা রুটি জুড়ে তেল এবং কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিতে হবে ভালোভাবে। তেল আর কর্নফ্লাওয়ার কিন্তু একসাথে করে দেওয়া যাবে না, আলাদা আলাদা করেই দিতে হবে। আর রুটিগুলোকে কিন্তু একেবারে চাপাচাপি করবেন না। তো চারটে রুটির উপরে কর্নফ্লাওয়ার লাগানো হয়ে গেলে আমি এবার রুটিগুলোকে রোল করে নিব। সবগুলো রুটি একসঙ্গে ধরে আমি রোলটা করে নিচ্ছি। এবার সাইড থেকে সামান্য কিছুটা পানি দিয়ে রোলটাকে ভালো মতো আমি বন্ধ করে নিচ্ছি। এবার খাজাগুলো কেটে নেওয়ার পালা। সাইডের অংশটা ফেলে দিতে হবে। এরপর যতটুকু চওড়া খাজাটা রাখতে চান সেই অনুযায়ী কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খাজাগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার উপর থেকে আরও কিছু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে আমি এবার খাজাগুলোকে বেলে নিব। হালকা করে এভাবে কিছুটা চাপা দিয়ে এরপর বেলে নিতে হবে লম্বা লম্বিভাবে। এরকম লম্বা করে দুই থেকে তিনবার বেলে নিলেই কিন্তু খাজাটা একদম রেডি হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো খাজাও কিন্তু এখানে বেলে নিয়েছি।
এবার ভাজার পালা। তেলটা কিছুটা গরম হলে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে খাজাগুলো দিয়ে দিতে হবে। হাই হিটে খাজাগুলো ভাজলে কিন্তু কোনো রকমই ফুলবে না, তাই একদম চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। তো এগুলো ভাজা হতে হতে আমি এবার শিরাটা বানিয়ে নিব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম দুই কাপ চিনি এবং দেড় কাপ পরিমাণ পানি। দিয়ে দিলাম একটা এলাচ। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এপাশে দেখতেই পাচ্ছেন খাজাগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আমি খাজাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি একটু। আর যদি এরকম খাজাগুলো খুলে খুলে যায় তাহলে কিন্তু টেনশন করার কোনো দরকার নেই, এগুলো কিন্তু শিরায় দিলে এমনি ঠিক হয়ে যাবে। আর এদিকে আমাদের শিরাটাও কিন্তু একদম রেডি। সামান্য কিছুটা লেবুর রস দিয়ে শিরাটাকে নামিয়ে নিতে হবে। শিরাটার মধ্যে কিন্তু কোনো তার উঠবে না, জাস্ট একটু স্টিকি হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। এদিকে খাজাগুলো কিন্তু একেবারে হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। এক এক করে খাজাগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাটা কিছুটা ঠান্ডা হলে তারপর খাজাগুলো শিরায় দিবেন। একটা চামচের সাহায্যে আলতো হাতে নেড়ে চেড়ে শিরাটার মধ্যে ভালো মতো খাজাগুলোকে গড়িয়ে নিতে হবে। খাজাগুলো শিরায় ডুবানোর পর এবার উঠিয়ে নিলে কিন্তু খাজা একদম রেডি। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।